এই কি করছিস রে তুই? কালকে নখটা করলি, কালকে করতে পারলি না, আজকে তুলে ফেলছিস?
হ্যাঁ।
এই হয়। দেখো বন্ধুরা, নিজে নিজে নেলস করতে পারে আর নিজে নিজে তুলতে পারে, তার জন্য দেখো কালকে করেছে। এই দেখো টাটকা নখ, কালকে করেছে, করে নিয়ে আজকেই তুলে ফেলছে। খেয়ে দিয়ে কোনো কাজ নেই, জিনিসে জিনিস নষ্ট করে সারাদিন, জিনিস নষ্ট করে এগুলো করে আর তুলে ফেলে। আর এই দেখো, আমি তো জানতামই না যে এই নখ কী করে তোলে। এই দেখো গরম জল আর সার্ফের জল করে মগের মধ্যে,
সার্ফ জল না, একটু শ্যাম্পু আর হালকা উষ্ণ গরম জল, যাতে তোমরা হাতটা দিতে পারবে নিজের টেম্পারেচার অনুযায়ী দেবে। 15 থেকে 20 মিনিট রাখবে। যদি এটা অ্যাক্রেলিকের হতো তাহলে ড্রিল মেশিন দিয়ে তোলা যায়, আর এটা জেল এক্সটেনশন বলে আমি ফাইলার দিয়েই তুলে ফেলছি।
তাই দেখো কি লাভ এটা করে, কালকে করলো, মানে নিজে পারে বলে যা খুশি তাই শুরু করেছে। আর তুই কি করছিস? এই এদের খেয়ে দেয়ে কাজ নেই। আমার দুটো মেয়ে হয়েছে, এই দেখো দুটোকেই দেখিয়ে রাখি, এদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সারাদিন এই আকাজের কাজ করে, আর আমি সারাটা দিন এদের জন্যে খেটে মরি আর চেঁচাই।